বিকেলবেলা এলাম ছাদ বাগানে, এসেছি কিছু কাজ করব। এই যে লঙ্কা গাছটা প্রথমেই এই লঙ্কা গাছটাকে আমি কেটে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে এগুলো দিয়ে একটা সার বানিয়ে দেবো, তরল সার। এবং এই তরল সারটা আমি কি দিয়ে বানাবো সেটাও দেখাবো। তরল সারটা আমি বাগানেরই যত ফেলে দেওয়া ঘাস, বিভিন্ন গাছের পাতা, যে কোনো গাছের পাতা, ফল গাছের, লেবু গাছের পাতা, এইসব দিয়ে একটা তরল সার বানাবো। সেই তরল সারটা আমি অন্যদিন শেয়ার করব, কিন্তু আজকে তরল সারের জন্য যে যে জিনিসগুলো আমার জোগাড় করতে হবে সেগুলো আজকে আমি জোগাড় করব। এই গাছটা প্রায় কেটে দিয়েছি, দেখুন, এই যে পুরোটাই কেটে দেবো। আসলে এখানে অনেক গাছ আছে তো লঙ্কার, বোঝা যাচ্ছে না। এই যে দেখুন, এই এতগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন এখানে থাক, পরে তুলে নেব। এই যে আমার গাছটা, কিন্তু পিছনের গাছটাও দেখুন শুকিয়ে গেছে এবং লঙ্কাও আছে, লঙ্কা যে নেই তা নয়, কিন্তু এই যে লঙ্কা আছে। এই গাছটাও শুকিয়ে গেছে, এই গাছটাও মনে হয় থাকবে না, জানি না, এখন দেখতে হবে। আর এই দিকের গাছটা, এটা গোল লঙ্কার গাছ মনে হয়, একটা দেখতে পাচ্ছি গোল লঙ্কা হয়েছে, এখন দেখব। আর খুব আফসোস লাগে লঙ্কা গাছ এত বড় হয়ে ফল হতে হতে যদি নষ্ট হয়ে যায়। এইটাও দেখুন কীরকম শুকিয়ে শুকিয়ে মতো যাচ্ছে, যাই না, এখন একটু জল দেব। বৃষ্টি যদিও হয়েছে তবু গোড়ায় একটু জল দেব, এখন বোঝা যাচ্ছে না। আর বললামই তো শাক পাতা সব আমি কালেক্ট করব, একটু তরল সার বানাবো আমার গাছের জন্য, বিনা পয়সার সার। এই যে ঘাস দেখছেন, এই যে এখানে দেখুন, এখানে এই যে ঘাস, এই ঘাসও কিন্তু আমি দেব। আর এখানে আছে আমার লেমন গ্রাস, এই লেমন গ্রাসের কিছু পাতা দেব। এই সব দিয়ে ভিজিয়ে এক মাস ধরে আমি একটা সার বানাবো, তরল সার। ততদিনে বৃষ্টি কমে যাবে। আর ওই সারটাও আমি, যে আমার যে তরল সারটা রয়েছে মানে সবজির খোসা দিয়ে, সেটাও দেব, এটাও দেব, দুটো মিশিয়ে দেব আর কি, তার জন্য তৈরি করব। চলুন তবে আমি গাছগুলোকে এবার দেখতে যাই, সেই গাছের গোড়া থেকে, মানে চারতলা সেই লেবু গাছ আছে না, তারই গোড়াতে সব ঘাসগুলো আমি তুলে আনবো।
এই যে দেখছেন বালতি, এই বালতিতে বৃষ্টির জল ধরেছিলাম। কদিন তো খুব রোদ্দুর হয়েছে, তাই জন্য আর জলগুলো সব গাছে দিয়ে দিয়েছি। আর এই যে ঘাস সংগ্রহ করেছি ওখান থেকেই, এই দেখুন আপনারাও চিনতে পারবেন, এই সব ফেলে দেই আমরা, এগুলো উইডস বলে যাকে, সেইগুলোই সংগ্রহ করে এনেছি। এবং ওই লঙ্কার ডাঁটি, এই যে লেমন গ্রাস, ঘাস সবই বললাম, সব দিয়ে একটা তরল সার বানাবো। এটা সুন্দর এনপিকের কাজ করবে এই তরল সারটা। আমি মাঝে মাঝে বানাই, আগে প্রায় বানাতাম, এখন কয়েকদিন বানাচ্ছি না, তবে আবার মনে করছি শুরু করব যে ওই তরল সারটা। আমি খোসা পচা যে তরল সারটা শুরু করেছি সেটার আগে এই সারটাই বানিয়ে আমি গাছে দিতাম, আবার শুরু করব। গাছেরই মানে আমাদের দেখবেন গাছের এই টবের গোড়ায় গোড়ায় মানে ঘাস হয়, ওই পাতা হয়, ওই সব পাতা তো আমরা ফেলে দিই, সেই পাতাগুলো নিয়েই এই সারটা তৈরি করতে হবে। তবে এই সারটা তৈরি করতে কিন্তু 2 সপ্তাহ থেকে 1 মাস সময় লাগবে এই সারটা তৈরি করতে। এই যে গাছগুলোর গোড়া দেখছেন, এখান থেকেই সব ঘাস তোলা হয়েছে এবং এই ঘাসগুলো এখনও কিন্তু আছে, যেমন এই টবটা এখনও রয়েছে। এরপর আমি গাছের গোড়ায় একটু চুন দিয়ে দিয়েছি। আমি চুন ব্যবহার করি লেবু গাছে, সব লেবু গাছে দেখুন চুন দিয়েছি, একটু পেয়ারা গাছেও দিয়েছি। পেয়ারা গাছে আমি বারবার বলি, যাদের পেয়ারা গাছে পেয়ারা ধরছে না তারা চুন দেবেন, চুন দিলে পেয়ারা এসে যায়। এই আমার গাছটাতেও এরকম পেয়ারা আসছিল না, এখানে কিন্তু পেয়ারা হয়েছে বেশ। এই যে দেখুন পেয়ারা ধরেছে, ভালোই পেয়ারা ধরেছে টুকটাক বেশ এধার ওধার। জৈবিকভাবে এর চেয়ে বেশি আমরা আশা করি না, যেভাবে হোক অন্তত 10-12টা পেয়ারা আমরা যদি এই গাছ থেকেই পাই তাহলেই কিন্তু আমাদের অনেক ভালোবাসা এই গাছের প্রতি হবে আর কি। আমরা চাই সবসময় একটু ফল, সবসময় কি আর গাছ ফল দিতে পারে? তাদেরও তো একটুখানি রেস্ট লাগে, রেস্ট নিয়ে এরা আবার ফল দিতে শুরু করে। এখন যেমন বেশ কিছু পেয়ারা এই গাছে আছে, আমি একটু চুন দিয়ে দিলাম, দেখুন ওই যে গোড়ায় চুন। এরকম প্রত্যেকটা গাছ, যে গাছগুলো আমি সব পরিষ্কার করে গেছি আমরা, সেই গাছগুলো সব চুন দিলাম এখন এসে। একটা লেবু দেখাই কতটা পরিমাণ লেবু হতে পারে, এই দেখুন।
এই যে এইটা ফুটেছে। আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে কাঁকুর গাছ। অনলাইন থেকে বীজ আনিয়েছিলাম, সেই বীজের চারা করেছিলাম, আপনাদের নিয়ে বসিয়েছিলাম, মানে আপনাদের সঙ্গে করে নিয়েই কিন্তু আমি এই গ্রো ব্যাগটায় বসিয়েছিলাম। এখন বড় হয়ে গেছে গাছটা, আর ফল ধরতেও কিন্তু শুরু করে দিয়েছে। এটা আমার একটা সিডলেস লেবুর গাছ, দেখুন কীরকম মানে পরিমাণে লেবু ধরেছে। এখানে আছে, এই যে দেখুন প্রচুর ধরেছে, মানে ভাবা যায় না, অফুরন্ত যাকে বলে লেবু হয়েছে। কাঁটা তো, এই দেখুন, এই যে প্রচুর লেবু হয়েছে। আমিও ভাবতে পারিনি এত লেবু একটা গাছে হতে পারে। এই যে এই লেবু গাছটা, এগুলো আমার মালটা মুসম্বি লেবু বাড়ি ওয়ানের, প্রচুর ফলে, প্রত্যেক বছরই ফলে, এবছরও ফলেছে। আর পরিচর্যা হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, পরিচর্যা আমি খুব একটা করি না। এই যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে আবার হচ্ছে, এই সময় আমি একটু গাছে চুন দিয়ে দিয়েছিলাম, মানে গোড়া পরিষ্কার করে গাছের গোড়ায় একটু চুন দিয়ে দিয়েছি। প্রত্যেকটা যে কটা গাছের গোড়া পরিষ্কার করা হয়েছে সব কটাই হয়েছে। এইগুলো সব আজকে করা হয়েছে বলে আজকে দেওয়া হয়নি, এগুলোও দেওয়া হবে। এই রকম করে আমি পরিচর্যা করি। আর মিক্সড সার হয়তো বছরে একবার ব্যবহার করি, সেটা বর্ষা চলে গেলে নভেম্বর মাসের কিংবা ডিসেম্বর মাসে দেব, ফুল আসার আগে আগে, এক মাস দেড় মাস আগে মিক্সড সারটা আমি দেব, ওই বছরে একবার, তার বেশি নয়। ফাঙ্গিসাইডও খুব একটা আমি অ্যাপ্লাই করি না। আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন, ওষুধও ব্যবহার করি না। যখন কচি পাতা হয়, যদি আমার খেয়াল থাকে তবে ইমেজ ব্যবহার করি। তবে এই যে পাতাগুলো হয়েছে এইগুলো কিন্তু আমি ইমেজ ব্যবহার করিনি, তাতেই হয়েছে। কারণ এখন ওষুধ ব্যবহার করা মানে হয়তো আমি এখন ওষুধ ব্যবহার করলাম, তারপরেই বৃষ্টি পড়বে, তাই আমি ওষুধ ব্যবহার করি না। গাছের পাতাগুলো কেটে কেটে ফেলে দিই। আশা করি আমার এতেই গাছ ভালো থাকবে। আর এটা আমার কমলা লেবুর প্রজাতি, এটা হয়তো পাকছে। আর এই কমলা লেবুর প্রজাতিটা এটা এনেছিলাম খামারগাছি থেকে, এটাও খামারগাছি থেকে এনেছিলাম। এটা হচ্ছে বিকাশ নার্সারির নাগপুর কমলা, এবছর একটাই ধরেছে, নতুন গাছ একদম।
আর এইভাবেই আমার করা। আর হচ্ছে বেরি প্রয়াসের মাল্টিজেন ভ্যালেন্সিয়া আমি খেয়েছি একটা, অপূর্ব সুন্দর টেস্ট। এইখানেই আছে দেখুন একটা লেবু এখন আছে, দুটো লেবু ধরে, মানে অনেকগুলো লেবু ধরার পর সব ঝরে গেছিল। তার ভেতর এই যে দেখাচ্ছি দেখুন, এই যে এইটা কিন্তু মাল্টিজেন ভ্যালেন্সিয়া। আমার খুব ইচ্ছা আছে যে আর কিছু লেবু গাছ আমি সংগ্রহ করে আমার ছাদ বাগানে রাখবো, ইচ্ছা আছে। এবং ইচ্ছাটা ফুলফিল করাটা খুব মুশকিল, কারণ নার্সারিগুলো অনেক দূর আমার বাড়ির থেকে, একটা সময় লাগে। সময়ের অভাবের জন্য আমাদের নার্সারি সবসময় যাওয়া হয় না। তাই আশা করি আবার দেখতে পাবেন নতুন নতুন গাছ আমার ছাদ বাগানে। আর এই পেয়ারা গাছটা তো বললাম, এটা L49 পেয়ারা গাছ, মিষ্টি হয় খুব ভালো, পেয়ারাও হয় প্রচুর। কিন্তু আমি যেহেতু কোনো কিছু ব্যবহার করি না, এমনকি বিশ্বাস করবেন না গোবর সারও দিই না, কিন্তু এইগুলো যখন বৃষ্টি হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে নভেম্বরে, অক্টোবর নভেম্বরে, পুজোর পরপর, ওই কালী পুজো এরকম সময়, তখন কিন্তু গোবর সারটা একটু দেবো আমি। গোবর সার, একটু ভাত, আপনাদের আমি শেয়ার করেছিলাম গোবর সার দিয়ে ভাত দিয়ে আমি কি করে মিশিয়ে রেখে দিয়েছি লেবু গাছের জন্য, সেটাই ব্যবহার করব। সেটা কিন্তু এখনও আমি অ্যাপ্লাই করিনি কোনো গাছে, ওটা আমার জমছে, মানে গাছের যে সারটা সেটা তৈরি হচ্ছে আর কি, তৈরি হতেও সময় দিতে হয় তাই। আর এত সুন্দর লেবু যখন আমরা পাই তখন সত্যিই খুব আনন্দ হয়। একটা গাছ থেকে অনেক লেবু হয়েছে, এইখানে হয়েছে, আবার ওই দেখুন পিছনেও হয়েছে, অনেক লেবু হয়েছে। আর এখানে আমার প্রত্যেকটা লেবু গাছেই কিন্তু লেবু আছে, কোনোটা হয়তো খেয়ে নিয়েছি, মানে টেস্ট করতে করতে কমে গেছে এইরকম। এটা হচ্ছে, বলে দিই, এটা বেরি প্রয়াসের গাছ, এটা ভ্যালেন্সিয়া, এটা এই লেবুটা ভ্যালেন্সিয়া, এখানে তিনখানা আছে, অনেক হয়েছিল। এই লেবুটা অনেক হয়, মানে অনেক ধরে আর কি, ফুল যেমন আসে তেমনি ধরে। আমি শুনেছি বছরে তিনবার নাকি ফুল আসে, এটাও আমি দেখবো এবার। আর এগুলো তো আছেই। কিছু কমলা লেবুর ভ্যারাইটি আমি জোগাড় করব এবার। যেমন এই গাছটা আছে, এটা মনে হয় চাইনিজ যে কমলা, যেটা মিষ্টি কমলা হয় সেইটা। আর এটা আসলে আমি ভৈরব নার্সারি থেকে এনেছিলাম, উনি বলতে পারেননি, মানে নামটা সঠিকভাবে বলতে পারেননি। ওনাদেরও মানে গাছ সব না গুলিয়ে যায়, অনেক জায়গায় অনেক রকম গাছ রাখা থাকে তো, তাই গুলিয়ে যায়। আমি ওই গাছটা নিয়ে এসেছিলাম। আর এই গাছটা দেখুন, এটা হচ্ছে নাগপুর, এটা কিন্তু বিকাশ নার্সারির গাছ, নাগপুর ভ্যারাইটির। এইটাও কমলা গাছ। আর এই বিকাশ নার্সারির আরও আমার কিছু গাছ আছে। আর ওই যে ভৈরব নার্সারির যে এই গাছটা নিয়ে এসেছি না, এটারও কিন্তু একটা গাছ আছে এই নাগপুর ভ্যারাইটি। সেই নাগপুর ভ্যারাইটির গাছ এই যে এখানেও আছে। এরকম নাগপুর ভ্যারাইটির আমার কাছে তিনখানা গাছ আছে। আশা করি এর পরের বছর বেশ কিছু গাছে ফল আসবে। আর আমি এবার চেষ্টা করব রোদ্দুর থেকে এদের কি করে বাঁচানো যায়। মানে এবছর যে রোদ্দুরের তাপ পেয়েছে গাছগুলো, ফল টিকে থাকা খুব মুশকিল। এখানে যেমন এটা গোল্ডেন মুসাম্বি, দেখুন এই গাছটায় প্রচুর ফল ধরেছিল। এই যে বুঝতে পারবেন, দেখুন পরপর বড় বড় ফলগুলো পড়ে গেছে। এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি, এটা একদম হলুদ হয়ে যাবে তারপর পাড়া দরকার, কিন্তু সেও ঝরে গেছে। মানে বড় বড় ফল হয়েও কিন্তু আমার গাছ থেকে ফলগুলো পড়ে গেছে। আর ছাদ বাগান মানেই গাছ আনা, তবে আমার গাছ নষ্ট হয় না। নষ্ট হলেও অনেকগুলো গাছ আছে। আমি একটা গাছ যদি সামনে পাই দেখাচ্ছি, একটা গাছ আছে যে গাছটা উপেন্দ্র নার্সারি থেকে আনা হয়েছিল, প্রায় নষ্ট হয়ে গেছিল, সেই গাছটা কিন্তু এখন ঠিক করে ফেলেছি। এরকম আমার দু চারটে গাছ আছে যে গাছগুলো নষ্ট হয়ে গেছিল, কিন্তু আমি আপাতত ঠিক করে ফেলেছি। নতুন পাতাও হয়ে গেছে, ডালপালাও হয়ে গেছে, ভালোই আছে গাছগুলো। এইটা ভিয়েতনাম মালটা উপেন্দ্র থেকে আনা, দেখুন একদম নষ্ট হয়ে গেছিল গাছটা। এই অনেকটা ওপরে কিন্তু গ্রাফটিং করা, এইখানে গ্রাফটিং করা, অনেকটা ওপরে, একদম নষ্ট হয়ে গেছিল। সেই গাছটা কিন্তু আজকে ভালো হয়ে গেছে। কালকে কিন্তু আমি একটু চুন দিয়ে দিয়েছি। আমি চুন খুব ব্যবহার করি না, মানে বছরে একবার কি দুবার আমি লেবু গাছে চুন ব্যবহার করি। আর এমনিতে মাটি তৈরি করার সময় তো চুনটা ব্যবহারই করি।